কৃষ্ণটা এই পাশে আছে।
অর্জুন আর এটা কৃষ্ণ। গীতার বাণী। হ্যাঁ,
প্লেন ভাড়া কর, প্লেন ভাড়া কর।
কোথায় লাইটিং এ দেখাবে? ওইখানে তো নয়, ওইখানে যেতে হবে নাকি আবার? হ্যাঁ,
একজনের হাত ছাড়, একজনের ছাড়, এখানে হারিয়ে যাবি না। ওই দেখ, ওই দেখ।
আমি আপনার জ্ঞান, ঐশ্বর্য, শক্তি, বল, বীর্য এবং তেজযুক্ত রূপ দেখতে চাই।
আমি যদি আপনার রূপ দেখার যোগ্য হই, তবে আপনি আপনার অবিনাশী স্বরূপ আমায় দেখান। হে পার্থ, আমার নানা বর্ণ আকৃতি বিশিষ্ট রূপ সমূহ দেখো। জগতের যা কিছু দেখতে চাও আমার মধ্যে দেখো, কিন্তু আমাকে তোমার প্রকৃত নেত্র দিয়ে দেখতে পাবে না। আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি। এ কি, এ কি দেখছি? অনেক মুখ, অনেক চোখ, অদ্ভুত দর্শন, অনেক দিব্যভূষণ, দিব্যগন্ধ, সীমারহিত বিশাল। হে দেব, আপনার শরীরে ব্রহ্মা, সকল ঋষিদের দিব্য সর্পগুলিকে দেখছি।
অনেক মুখ, অনেক বাহু, অনেক উদর, অনেক নয়ন, অনন্ত রূপ বিশিষ্ট দেখছি। সীমাহীন বিস্তৃতি। আপনার মুখে মহাজগৎ প্রবেশ করছে। কি ভীষণ, কি ভয়াল! ঋষিরা, সমস্ত দেবতারা আপনার স্তুতি করছে। প্রভু, প্রভু, আমি ভীত। আপনি আপনি সেই শঙ্খ চক্র গদা পদ্ম শান্ত পরিচিত রূপ ধারণ করুন। হে দেব, আমি ভীষণ রকম ত্রস্ত। হে দেব, আপনাকে প্রণাম। আপনি এই ব্রহ্মাণ্ড, আপনি জগতের সমস্ত কিছু, আপনি সৃষ্টি, আপনি পালন, আপনি সংহার। আপনাকে প্রণাম, আপনাকে প্রণাম, আপনাকে প্রণাম। হে কৃষ্ণ, আপনাকে প্রণাম, শত কোটি প্রণাম, শত কোটি প্রণাম।